চাকরি পেতে হলে ইংরেজির ভয় করতে হবে জয়। আজকে মাত্র দশ সেকেন্ডে noun শেখাবো ইনশাল্লাহ। শুধুমাত্র দশটা সেকেন্ড একটু দেখবেন যে ম্যাজিক থিওরির মাধ্যমে জীবন আর কোনোদিন noun ভুল হবে না চাকরির পরীক্ষায়। দেখেন, যদি কোনো শব্দের শেষে যদি কোনো শব্দের শেষে দেখেন C Y T Y T I O N C E ment M E N T ment যদি থাকে, সেটা কিন্তু এক কথায় হবে noun. সেটা কি? সেটা কিন্তু এক কথায় হবে noun. দেখেন এখানে আছে কি ডেমোক্রেসি মানে গণতন্ত্র। দেখেন ডেমোক্রেসি শব্দটা শেষে কি আছে? সিওয়াই রয়েছে। প্রাইভেসি শব্দের শেষে কি রয়েছে? সিওয়াই রয়েছে। তাহলে সিওয়াই থাকলে কি হবে? এক কথায় সেটা কিন্তু noun হবে। দেখেন টিওয়াই যদি থাকে, টিওয়াই রেসপন্সিবিলিটি দায়িত্ব। দেখেন এই বড় বড় শব্দ, দেখেন ক্রিয়েটিভিটি সৃজনশীলতা, শব্দের শেষে কি আছে? টিওয়াই রয়েছে। টিওয়াই থাকলে কি হবে? টিওয়াই থাকলে noun হবে। দেখেন টিআইওএন ইনফরমেশন সেলিব্রেশন, শব্দের শেষে কি আছে? সাফিক্স হিসেবে টিআইওএন কিন্তু রয়েছে। আচ্ছা দেখেন সি পিস মানে শান্তি, ইম্পর্টেন্স মানে গুরুত্ব। দেখেন শব্দের শেষে কি রয়েছে? সি রয়েছে। শব্দের শেষে কি রয়েছে? সি রয়েছে। লাস্ট আরেকটা দেখেন, এগুলো কিন্তু চাকরি পরীক্ষায় বারবার আসে। দেখেন M E N T development enjoyment, শব্দের শেষে কি আছে? শব্দের শেষে কিন্তু রয়েছে M E N T ment. তাহলে মনে রাখবেন যদি কোনো শব্দের শেষে সাফিক্স হিসেবে C Y T Y T I O N C E ment থাকে, তাহলে এক কথা সেটি কি হবে? এক কথা কিন্তু সেটি হবে noun. এইবার যদি আমরা এই থিওরি অ্যাপ্লাই করি, দেখেন চাকরি পরীক্ষায় বারবার আসা প্রশ্নগুলোতে যদি আমরা এই থিওরি অ্যাপ্লাই করি, দেখেন খুব সহজে কিন্তু আপনি বের করতে পারবেন। দেখেন কি বলেছে এখানে ফ্রিকোয়েন্সি। দেখেন ফ্রিকোয়েন্সি শব্দের শেষে কি রয়েছে? সিওয়াই রয়েছে। তাহলে সিওয়াই থাকলে কি হবে? এক কথা কিন্তু হবে noun. দেখেন অ্যাডভার্সিটি, দেখেন অ্যাডভার্সিটি শব্দের শেষে কি রয়েছে? টিওয়াই রয়েছে। তাহলে কি হবে? অবশ্যই এক কথায় noun হয়ে যাবে। দেখেন the word reproduction, আপনি অর্থ না জানেন কিন্তু আপনি যদি ক্লু দেখেন যে শব্দের শেষে টিআই ওএন রয়েছে, এক কথায় চোখ বন্ধ করে সেটা কি হবে? Noun. দেখেন the word advance, দেখেন অ্যাডভান্স শেষে কি আছে? সি রয়েছে। তাহলে সি থাকলে কিন্তু এক কথায় noun. এরকম ইন্ডিপেন্ডেন্স থাকলেও এখন কি আছে? সি রয়েছে, এটা কি হবে? Noun হবে। যদি আপনারা এই শর্টকাট টেকনিক বুঝে থাকেন, দেখেন এগুলো সবই কিন্তু চাকরি পরীক্ষায় বারবার আসে। তাহলে সবাই একটু বলবেন যে which parts of speech in the world, অর্থাৎ অবস্টিনেসি এই শব্দটা আসলে কি হবে? অর্থাৎ যেহেতু সি রয়েছে এটা আসলে কি হবে? এ বি সি নাকি ডি? সবাই একটু কমেন্টস করে জানাবেন। ইনশাল্লাহ noun নিয়ে কোনো ধরনের কনফিউশন থাকবে না। আল্লাহ হাফেজ।